আমাদের মহিলাদের সকাল থেকে রাত পর্যন্ত এমন কিছু ছোট ছোট কাজ থাকে যে কাজগুলো আমরা শেষ করতে পারি না। আজকে এমনই কিছু অসাধারণ টিপস শেয়ার করব, সেই টিপসগুলি অ্যাপ্লাই করলে খুব দ্রুত শেষ করতে পারবেন। চলুন আজকের প্রথম টিপসটি দেখে নিই। আমরা অনেকেই দেখা যায় মিল থেকে আটা মানে গম ভাঙিয়ে আটা নিয়ে আসি, সেই আটাটার মধ্যে ভুসি বেশি থাকে তাই চেলে নিই। কিন্তু দেখা যায় এইভাবে চালতে গেলে না আমাদের যে জায়গাটায় চালি সেই জায়গাটায় আটা পড়ে যায়, আটাটাও নষ্ট হয় আর জায়গাটাও নোংরা হয়। তাই এইভাবে না চেলে আপনারা একটি কাজ করুন, একটি গ্লাসের মধ্যে আটাটা নিয়ে নিন। গ্লাসের মধ্যে আটা নিয়ে এইভাবে গোল গোল ঘোরাতে থাকবেন, দেখবেন খুব সুন্দরভাবে আপনাদের আটাটা চালাও হয়ে যাবে, সেই সঙ্গে আপনাদের জায়গাটাও নোংরা হবে না, কারণ আটাটা পড়বে না আর আটাটাও নষ্ট হবে না। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন। পরবর্তী টিপসটি চলুন আমরা দেখে নিই। এখানে দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি একটি প্লাস্টিক। এই ধরনের প্লাস্টিক বা পলিথিন আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। যে কোনো একটা কিছু নিয়ে নেবেন। তারপর আমরা কি করব, এই দেখুন এখানে আমি পুরনো একটি বালিশের কভার নিয়ে নিয়েছি। এই ধরনের পুরনো কোনো বালিশের কভারের মধ্যে আপনারা এই পলিথিনটাকে এইভাবে ঢুকিয়ে দেবেন। চাইলে সেলাই করে নিতে পারেন। অনেক সময় কি হয়, আমরা কিচেন স্ল্যাবের মধ্যে আর এইভাবে কিচেন স্ল্যাবটা জল জল হয়ে যায়, আবার আমাদের পরিষ্কার করতে লাগে। তাই একটি কাজ আপনারা করতে পারেন, যে আমি পলিথিনটা কে এইভাবে পুরনো বালিশের কাভারের মধ্যে পরিয়ে নিয়েছিলাম, সেটাকেই দেখুন এইভাবে কিচেন স্ল্যাবে পেতে তার ওপরে যদি এবার আমরা বাসনগুলো রাখি তাহলে কিন্তু বাসনটার জলটা শুক মানে চুষে নেবে আর কিচেন স্ল্যাবটাও শুকনো থাকবে। পরবর্তী টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। অনেক সময় বর্ষাকালে আমরা যে ছাতা ব্যবহার করি না, দেখা যায় হয়তো ছাতাতে জল লাগে, আমরা খেয়াল করি না, ওইভাবেই ছাতাটাকে রেখে দিই। সমস্যাটা কি হয় জানেন, এই যে ছাতার ডান্ডিটায় জং ধরে যায়, আর ছাতার ডান্ডিতে জং ধরে গেলে ছাতাটা খুলতেও খুব অসুবিধা হয়, ধীরে ধীরে ছাতার শিকগুলো ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। তাই এরকম সমস্যার মধ্যে যদি পড়ে থাকেন, ছাতার মধ্যে সামান্য পরিমাণ একটু সরিষার তেল এইভাবে একটু দিয়ে দিন। তারপর ছাতাটাকে এইভাবে খোলেন, বন্ধ করেন, দেখবেন ছাতাটা ইজি হয়ে যাবে, জংও দূরে চলে যাবে। অনেক সময় গরম আলু আমাদের ম্যাশ করার প্রয়োজন পড়ে নানা রকম রেসিপির জন্য, আমাদের বাড়িতে হয়তো ম্যাশার থাকে না। একটি কাঁটা চামচ নিয়ে নিন, কাঁটা চামচের সাহায্যে আলুটাকে যদি আপনারা এইভাবে ম্যাশ করেন, দেখবেন আলুর মধ্যে বড় কোনো টুকরো থাকবে না। আর যে কোনো রেসিপিতে আপনারা ব্যবহার করতে পারবেন। আর গরম আলু ঠান্ডা করারও প্রয়োজন নেই, কারণ আলুতে হাত লাগানোর দরকারই আপনাদের পড়বে না।
ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যে এই ধরনের আটার পাত্রের মধ্যে আটা রেখে থাকি, অনেক সময় কি হয় আটা শেষ হয়, আবার এর মধ্যে আটা ঢালি, কিন্তু এই যে পাত্রের ডিজাইনের মধ্যে না আটা অনেক সময় লেগে শক্ত হয়ে যায়। আর এর মধ্যে বারবার আটা ঢালতে গেলে অনেক সময় কি হয় যে পুরনো আটা থাকে অনেক দিনের, সেই আটাগুলো থাকার কারণে আটার মধ্যে পোকা ধরে যায়, আটা তেতো হয়ে যায়। নর্মাল কসবাইট দিয়ে পরিষ্কার করলে কিন্তু ঠিকঠাক মতো পরিষ্কার হয় না। তাই আমাদের বাড়িতে যেই ধরনের ওষুধের খালি প্যাকেট থাকে, ওষুধের খালি প্যাকেট দিয়ে যদি এইভাবে আমরা ঘষে নিই, যেখানে আমাদের পৌঁছাবে না কসবাইট, সেই জায়গাগুলো খুব সুন্দর পরিষ্কার হবে। এই দেখুন, এইভাবে আমি একটু ঘষে নিচ্ছি, কত সুন্দর পরিষ্কার হচ্ছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এবার আমি ভালো করে ধুয়ে দেখাবো, কোনো রকম কিন্তু আটা লেগে নেই। এবার এর মধ্যে আটা ঢাললে আটার মধ্যে পোকাও ধরবে না, আটা তেতোও হবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বর্ষাকালে অনেক সময় অতিরিক্ত জলের কাজ করার কারণে দেখা যায় আমাদের পায়ে নখকুনি হয়, প্রচণ্ড ব্যথা হয়, পুঁজ জমে যায়। সেক্ষেত্রে ঘরোয়া একটি টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করব, খুব সহজেই নখকুনির সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। এখানে দেখুন আমি একটি রসুন নিয়ে নিয়েছি। রসুনটাকে এইভাবে আপনারা ঘষে নিন। রসুনের কাঁচা রস ইনফেকশন দূর করবে, নখকুনির সমস্যা থেকে মুক্তি পাবেন। বাদাম আমরা কম বেশি তো প্রত্যেকেই খাই। অনেক সময় দেখা যায় আমরা যে বাদামগুলো খাই হাত দিয়ে ছাড়াতে অনেকটাই কষ্ট হয়। তা আমাদের বাড়িতে এই ধরনের যে জামা কাপড়ের ক্লিপগুলো থাকে, সেই ক্লিপের মাঝখানে বাদামটাকে রেখে হালকা করে একটু চাপ দেবেন, দেখবেন খুব সহজেই আপনারা কিন্তু বাদামের খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে বাদামের খোসা ছাড়ালে আপনারা অল্প সময়ের মধ্যে অনেকটা পরিমাণ বাদামের খোসা ছাড়াতে পারবেন। এমনকি আপনাদের এখানে কোনো রকম দেখুন হাত দিয়ে বা নখ দিয়ে টানাটানি করার প্রয়োজন পড়বে না। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় রসুনের খোসা ছাড়াতে গেলে আমাদের খুবই কষ্ট হয়, নখ ব্যথা হয়ে যায়, নখ থেকে গন্ধ বের হয়। সেক্ষেত্রে এখানে দেখুন আমি একটি কৌটো নিয়ে নিয়েছি। রসুনের থেকে রসুনের কোয়াগুলোকে আলাদা করে ছাড়িয়ে নিতে হবে, কৌটোর মধ্যে ভরে নিন। অবশ্যই শুকনো রসুন কিন্তু এইভাবে ছাড়ানো যাবে, কাঁচা রসুন হলে খোসা ছাড়বে না। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি একটু ছোলার ডাল, গোটা ছোলাও নিতে পারেন। এবার ভালো করে এক দু মিনিট এইভাবে ঝাঁকাতে থাকবো।
এইভাবে ঝাঁকালেই দেখবেন এই যে ছোলার ডালটা নিয়েছি না, এতে রসুনের বাড়ি খাবে আর খুব সহজেই রসুনের যে খোসা আছে এই দেখুন ছাড়ানো হয়ে যাবে, কোনো রকম হাত লাগানো ছাড়াই। এইভাবে আপনারা যদি কাজটি করেন আপনাদের কাজটি খুব দ্রুত আপনারা শেষ করতে পারবেন আর দেখতে পারবেন অল্প সময়ের মধ্যেই আপনারা হাত না লাগিয়ে অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছেন। হয়তো সামান্য একটু থাকতেও পারে রসুনের গায়ে। এবার আমি এইভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে দেখবেন। অনেক সময় মাছের ডিম রান্না করি বাজার থেকে এনে, দেখা যায় ডিমটা কাটতে গেলে ডিমটা খুলে যায়, ছড়িয়ে যায়, ঠিকমতো কাটা যায় না। তাই মাছের ডিমটাকে আপনারা পাঁচ থেকে দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিন। ডিপ ফ্রিজে রাখলেই দেখবেন আপনাদের মাছের ডিমটা শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে যাওয়ার পর আপনারা যদি মাছের ডিমটাকে পিস পিস করেন, খুব সুন্দর পিস হবে। মাছের ডিমটা কাটতে গেলে কখনোই ছড়িয়ে যাবে না, এমনকি রান্না করলেও দেখতে ভালো লাগবে। গরম আলুর খোসা ছাড়াতে অনেক সময় খুবই কষ্ট হয় আমাদের, তাই একটি কাঁটা চামচ নিয়ে নিন। আলুটাকে কাঁটা চামচের মধ্যে এইভাবে গেঁথে নিন, এতে দেখবেন গরম তাপ আপনাদের হাতে লাগবে না। আর এইভাবে আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যেই ঠান মানে জলে না ভিজিয়েই যে কোনো গরম আলুর খোসা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন। ভালো লাগলে টিপসগুলি অ্যাপ্লাই করে দেখবেন।